কথা আছে, চোখ যে মনের কথা বলে। চোখ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট আমাদের। চোখের চারপাশে রিঙ্কেল পড়ে যাওয়া বা চোখের চারপাশে ডার্ক সার্কেল পড়া বা চোখের পাফিনেস ব্যাপারটা কিন্তু আমাদের কাছে খুব একটা ভালো লাগে না। আজকে এই বিষয়ে কথা বলবো। আমি doctor Mahfil, consultant aesthetic dermatologist, European Wellness Villa Medica Bangladesh. কথা বলছিলাম চোখের তিনটি প্রবলেম নিয়ে, যে প্রবলেমগুলো আমরা যখন স্কিন প্র্যাকটিস করতে যাই খুব বেশি পাই। একটা হচ্ছে ডার্ক সার্কেলের প্রবলেম। প্রথমেই দেখতে হবে ডার্ক সার্কেলটা আপনার কেন হচ্ছে, আপনার কি নিয়মিত ঘুম হয় কিনা, কাজের স্ট্রেস অনেক বেশি কিনা, বা কোনো কারণে আপনি হয়তো ফ্যামিলির কোনো প্রেশারে বা পার্সোনাল কোনো কারণে স্ট্রেসে আছেন, ডিপ্রেশনে আছেন, এগুলো কিন্তু আপনার চোখের চারপাশে কালো দাগ পড়ার একটা কারণ হতে পারে। সো এইসব কারণ এক্সক্লুডের পাশাপাশি আমরা যেটা করতে পারি, আই ক্রিম ব্যবহার করতে পারি। ডার্ক সার্কেল রিমুভ করার জন্য আমরা যে আই ক্রিমটা ইউজ করব সেটা অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্ট টাইপের কোনো আই ক্রিম হবে, যেমন ভাইটামিন সি কন্টেইন করে এই ধরনের কোনো আই ক্রিম আমরা ডার্ক সার্কেলের জন্য ইউজ করব। অনেকে প্রশ্ন করেন চোখের নিচে পাফিনেস, মানে চোখের নিচের সাইডটা একটু ফোলা থাকে, সেক্ষেত্রে আমরা কি ইউজ করব। যদি চোখের নিচে ফোলা থাকে সেক্ষেত্রে আমরা ক্যাফিন কন্টেইন করে ক্যাফিনযুক্ত কোনো I serum use করব। এবং কারো কারো প্রবলেম থাকে, বাট এটা খুব বড় প্রবলেম, যেটা হচ্ছে চোখের চারপাশে রিঙ্কেল পড়ে যাওয়া। এইজিং একটা ন্যাচারাল প্রসেস, একটা বয়সের পরে সবারই বয়সের ছাপ পড়তে থাকবে। সো আগে থেকে যদি আমরা প্রিকশনস নিতে পারি, বয়সের ছাপটা একটু পরে পড়বে। যেমন বয়সের ছাপ পড়তে গেলে সবার প্রথমে কিন্তু চোখের চারপাশ থেকেই শুরু হয়। সো চোখের চারপাশে রিঙ্কেল রিমুভ করার জন্য আমরা রেটিনল যুক্ত কোনো আই ক্রিম ইউজ করতে পারি। চোখের পাফিনেস একটা প্রবলেম। আরেক ধরনের প্রবলেমের পেশেন্ট আমরা পাই, অনেকে বলেন চোখের নিচে গর্ত হয়ে গেছে বা ভলিউম লস হয়ে গেছে। তো ভলিউম লস হলে আমরা যেটা করতে পারি, এটা আসলে কোনো ক্রিমের দ্বারা হবে না বা কোনো আই ক্রিম থেকে হবে না। ভলিউম লসের জন্য আমাদের একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে ফিলার। আমরা আন্ডার আই ফিলার করতে পারি, সেক্ষেত্রে হয়তো আপনার প্রবলেমটা সলিউশন হয়ে যেতে পারে। আমি আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। এরকম ছোট ছোট আরো অনেক ভিডিও নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।